বান্দরবানের ঐতিহ্যবাহী মারমা বাজারে আপনাদের স্বাগত। এই বাজারের অবস্থান বান্দরবান সদরের মধ্যমপাড়া নামক স্থানে। প্রতি সপ্তাহের রবি ও বুধবার এই বাজার বসে মধ্যমপাড়ার অলিগলি ও রাস্তার দুপাশে। যদিও মারমা বাজার নামে পরিচিত, এই বাজারে মারমা, চাকমা, তংচঙ্গা, খেয়াং, মুরং, চাক, লুসাই, পাংখোয়া, ভম, ত্রিপুরা, খুমি ও বাঙালি সম্প্রদায়ের মানুষ তাদের উৎপাদিত ও বন ঝর্ণার আশপাশ থেকে সংগ্রহ করা শাকসবজি, মৌসুমি ফলমূল ও বিভিন্ন ধরনের পোষা ও বন্যপ্রাণী বাজারে বিক্রি করতে নিয়ে আসে। এরই সাথে সাথে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে বাড়িতে ফিরে যায়। বাজারটি সাঙ্গু নদীর তীরবর্তী হওয়ায় নৌপথে উৎপাদিত জিনিসপত্র বাজারে নিয়ে আসে। তবে বর্তমানে সড়কপথে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় রিকশা, টেম্পু ও জিপে করে পণ্য সামগ্রী নিয়ে আসে। এই বাজার থেকে পণ্য সামগ্রী সংগ্রহ করার জন্য বান্দরবান জেলার আশেপাশে বিভিন্ন শহর থেকে পাইকাররা আসে। পাহাড়ি মৌসুমি ফল ক্রয় করে নিজ শহরে নিয়ে যায়। বান্দরবান কলার জন্য বিখ্যাত। 12 মাস কলা পাওয়া যায় বলে এই বাজার পাইকারদের নিকট খুবই পছন্দের। পাহাড়ি তেঁতুল, বাংলাদেশের বড় বড় আচার কোম্পানিরা এই তেঁতুল কিনে নিয়ে যায়। বান্দরবানের পাহাড়, ঝর্ণা ও নদীর আশপাশ থেকে সংগ্রহ করা প্রায় শতাধিক শাকসবজি এই বাজারে বিক্রি হয়, যা অন্য কোথাও তেমন পাওয়া যায় না। ঢেঁকি শাক, মূলা বীজ, দেশি গরুর দুধ। এই বাজারে পুরুষদের তুলনায় নারীদের বেশি দেখা যায়। উৎপাদিত শাকসবজি বিক্রয় ও ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের কাজটি নারীরাই করে থাকে। এরা খুবই পরিশ্রমী। যুবক, বৃদ্ধ, পুরুষ, নারী সবাই কঠোর পরিশ্রম করে।
Bandarban বাংলাদেশের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ জেলা। নিজ পাড়া ও মহল্লার দোকানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় না, তাই বেশিরভাগ ব্যবহারের সামগ্রী বাজার থেকে ক্রয় করতে হয়। বিভিন্ন পণ্যের ব্যবসায়ীরা তাদের পণ্য নিয়ে এই বাজারে হাজির হয় হাটবারের দিনে। তাই বাজারের দিনে পুরো বাজার জুড়ে মেলার আমেজ বিরাজ করে।
যারা খুচরা বিক্রি করে এরা কলা, পাকা কলাকে কাঁদি আকারে কেটে নিয়ে আসে এবং ভাগ ভাগ করে কাঁদি আকারে বিক্রি করে। এগুলো পাহাড়ি পান, ক্ষুদ্র নিগোষ্ঠীর কাছে এই পানগুলো খুবই প্রিয়। পাহাড়ি আলু, এগুলো চাষ করা হয় না, সাধারণত বনে বাজার থেকে খুঁজে এনে বিক্রি করা হয়। শামুক ঝিরিতে, পাহাড়ের ঝিরিতে পাওয়া যায় এই শামুকগুলো। সিম, অপরিচিত সবজির পাশাপাশি পরিচিত সবজিগুলো আপনারা এখানে দেখতে পাবেন এই বাজারে। ওলকচু, বিচি, চন্দন সিমের বিচি খুবই সচরাচর এখন আমাদের আশেপাশে দেখা যায় না, খুবই মজার এই বিচিগুলো। দেশি আলু, শামুক, পাহাড়ি দেশি আদা, কচু, কলার মোচা, বিভিন্ন জাতের কচু এখানে পাওয়া যায়। এগুলো একজনের টক গাছের ফল আচার করে খায় এবং মাছের সাথে দিয়ে খায়, খুবই মজা।
এগুলো ভাগ ভাগ আকারে বিক্রি করছে। এগুলো শশা বা লাউ গাছের ডাঁটা, এগুলো ওদের কাছে খুবই প্রিয়, ওরা সিদ্ধ করে ভর্তা করে খায়। বন্ধুরা, শাকসবজির চেয়ে মাছ মাংসেরও ভিন্নতা দেখা যায়। বিভিন্ন বন্যপ্রাণী, ঝিনুক, শামুক, কচ্ছপ, মাছ, বিভিন্ন সমুদ্রের মাছ, পাতা মাছ, হাঙ্গর মাছ, বড় বড় সাইজের মাছকে এরা কেটে কেজি আকারে বিক্রি করে। বড় সাইজের মুরগি কেটে টুকরো টুকরো করে বিক্রি করে। গরু ছাগলের নাড়ি ভুঁড়ি। বেশিরভাগই অপরিচিত মাছ ও সামুদ্রিক প্রাণী দেখতে পাবেন এই বাজারে। এটি হচ্ছে নাপ্পি, এদের খুবই প্রিয় খাবার। দেশি মুরগি। জুম চাষের বিভিন্ন সরঞ্জামাদি এইখান থেকে এরা কিনে নিয়ে যায়। অস্থায়ী খাবারের দোকান, এটি বাজার উপলক্ষেই বসে থাকে সাধারণত। এছাড়া বিভিন্ন বনাজ ওষুধপত্র নিয়ে বসে ক্যানভাসারদের অবস্থান দেখা যায়। পাহাড়ি তাঁতে উৎপাদিত কম্বল, তাঁতের কাপড়, মাফলার এগুলো এখানে দেখতে পাওয়া যায়। বাজারের এই পয়েন্টটাতে সাধারণত ভম সম্প্রদায়ের গোষ্ঠী এখানে বসে।
এই বাজারে বিভিন্ন ধরনের পরিচিত অপরিচিত ফলমূল ও শাকসবজি সমাগম হয় বলে বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষের কাছে এই বাজার খুবই পছন্দ।
এই যে খাবারটি দেখতে পাচ্ছেন এর নাম মুন্ডি। এটি ক্ষুদ্র নিগোষ্ঠীর কাছে খুবই প্রিয়। প্রতি বাজার বারে এই খাবার খাওয়ার জন্য যুবক যুবতী থেকে শুরু করে বৃদ্ধ সবার এখানে খাওয়ার দোকানে হিড়িক বসে যায়। এটা এক ধরনের টক পাতা। দেশি মোরগ মুরগি, দেশি জাতের বড়ই, নদীর মাছ, শাপলা, পাহাড়ি লেকে এইসব শাপলা হয়। তুলসী পাতা, তামাক পাতা, জুমের লাল বিনি চাউল, জুমের সাদা বিনি চাউল, জুমের কাউন চাউল, তিল, দেশীয় তিল, পাহাড়ি তাঁতে উৎপাদিত বেডশিট।
মাশরুম, জুমের ঝালমরিচ, এগুলো স্থানীয়ভাবে ধান্য মরিচ নামে পরিচিত। খুবই ঝাল এই মরিচ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকজন খুবই ঝাল পছন্দ করে। তারা বেশিরভাগই ভর্তা জাতীয় খাবার খেয়ে থাকে। এগুলোতে খুবই বেশি পরিমাণ ঝাল ব্যবহার করা হয়, যার কারণে এই ঝাল মরিচটা তাদের খুবই প্রিয়। ঝিরির শামুক, এগুলো এক ধরনের চুলের মতো জিনিস, যেগুলো সামুদ্রিক শৈবাল জাতীয়, এরা খুবই পছন্দ করে। এগুলো এরা ভর্তা করে বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে খায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কুচিয়া, শুকরের মাংস এদের খুবই প্রিয়। এরা শুকরের মাংসকে প্রসেস করে বিভিন্ন অংশকে আলাদা আলাদা করে বিক্রি করে থাকে। বিভিন্ন বন্যপ্রাণী, সাপ থেকে শুরু করে সব ধরনের খাবারে এরা খেয়ে থাকে, যার কারণে এগুলো বাজারে উপস্থিতি দেখা যায়। কটু গন্ধযুক্ত এর নাম নাপ্পি। সাধারণত শাকসবজি, ভর্তা থেকে শুরু করে মাছ মাংস পর্যন্ত এইসব নাপ্পি ব্যবহার করা হয়। এই জন্য এটি এদের কাছে খুবই প্রিয়। এদের প্রত্যেকটা খাবার এই নাপ্পি ব্যবহার করা হয় বলে এরা বাজার থেকে এই নাপ্পি কিনে নিয়ে যায়। সাধারণত বিভিন্ন সামুদ্রিক প্রাণী ও মাছ থেকে এই নাপ্পি তৈরি হয়। বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম বান্দরবানের ঐতিহ্যবাহী মারমা বাজার, ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে এদের বৈচিত্র্যতা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।